আজ সোমবার তেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশে খ্রিস্টাব্দ, ছাব্বিশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা একচল্লিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশাও পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর।